Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি gk সেট নিয়ে এসেছি। এই gk গুলি আসন্ন কলকাতা পুলিশ এবং অন্যান্য WBSSC group C group D পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের একাধিক ক্লাস দেওয়া রয়েছে, সেই ক্লাসগুলি আমাদের পরীক্ষা রয়েছে, এদের পর্যন্ত দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। যে প্রথম কোশ্চেন সেটি হলো কৃতকাজের একক কি, মানে কার্যের একক কি? কার্যের একক হলো জুল, তার মানে অপশন চার হবে এর সঠিক উত্তর। এটা হলো জুল এসআই পদ্ধতিতে একক। যদি সিজিএস পদ্ধতিতে বলা হয় সেই ক্ষেত্রে অ্যান্সার হবে আর্ক। আর্ক হলো সিজিএস পদ্ধতিতে একক। আর এখানে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহমাত্রার একক হলো অ্যাম্পিয়ার। ডেসিবল হলো শব্দের প্রাবল্যতার একক, প্রাবল্যতার একক হলো ডেসিবেল শব্দের ক্ষেত্রে। আর ওয়াট হলো ক্ষমতার একক, পাওয়ার। নিম্নলিখিত মধ্যে কোনটি উদ্ভিদ হরমোন? উদ্ভিদ হরমোন হলো অপশন হচ্ছে oestrogen, option cytokinin, option three insulin, option হচ্ছে থাইরক্সিন। সাইটোকাইনিন, এই সাইটোকাইনিন হরমোন হলো উদ্ভিদ হরমোন যা উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করে, সেল ডিভিশন, সেল ডিভিশন সাহায্য করে। আর এস্ট্রোজেন, ইনসুলিন, থাইরক্সিন এগুলি হলো প্রাণী হরমোন। ইস্ট্রোজেন উদ্ভিদ স্ত্রী লোকদের লক্ষ্য করা যায়, স্ত্রী যে স্ত্রী বৈশিষ্ট্য সেইটার জন্য ইস্ট্রোজেন কি তাই হয়। ইনসুলিন, ইনসুলিন হলো গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেন উৎপন্ন করে, অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন নির্গত হয়। ইনসুলিন কম ক্ষরণের ফলে ব্লাড সুগার হয়। থাইরক্সিন, থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নির্গত হয়। এই থাইরক্সিনের কম বা বেশি ক্ষরণের ফলে গলকণ্ড রোগ হয়, গলকণ্ড, গলকণ্ড। আর ইনসুলিন হরমোনের কম ক্ষরণে হয় ব্লাড সুগার। কে পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন? অ্যান্টিবায়োটিক প্রথম আবিষ্কার করেন আলেকজান্ডার। অপশন তিন হবে সঠিক উত্তর। লুই পাস্তুর পাস্তুরাইজেশন আবিষ্কার করেন। চার্লস ডারউইনকে বলে বিবর্তনবাদের জনক, বিবর্তনবাদের জনক। পরবর্তী কোশ্চেন হচ্ছে নিম্নলিখিত মধ্যে কে একজন ভারতীয় ভারোত্তোলক নন? নন বলেছে, সেটা তোমাকে মাথায় রাখতে হবে। অপশনগুলির মধ্যে রয়েছে কর্ণম মালেশ্বরী, দীপিকা পাল্লিকেল, মীরাবাই চানু, রাখি হালদার। এর মধ্যে বলছে কে ভারত ভারোত্তোলক নন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন দুই দীপিকা পাল্লিকেল। তিনি একজন স্কোয়াশ খেলোয়াড়, স্কোয়াশ খেলোয়াড়। কর্ণম মালেশ্বরী, মীরাবাই চানু এবং রাখি হালদার সবাই হলো ভারোত্তোলনের সঙ্গে যুক্ত। কর্ণম মালেশ্বরী প্রথম মহিলা তিনি কি ভারোত্তোলনে ভারতে কি অলিম্পিকের পদক নিয়ে এসেছিলেন।
নিচের কোন গুপ্ত শাসক ভারতের নেপোলিয়ন নামে পরিচিত? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। ভিনসেন্ট আর্থার স্মিথ তাকে উপাধি দেন। Vincent Arthur Smith, Vincent Arthur Smith, Arthur Smith তাকে এই উপাধি দেন। স্কন্দগুপ্ত তিনি হুন আক্রমণকে প্রতিহত করেন। হুন আক্রমণকে তিনি প্রতিহত করেছিলেন, হুন আক্রমণ, এটা মনে রাখবে। নিম্নলিখিত কোন ব্যক্তি খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন ফিরোজ খলজি, অপশন ওয়ান হবে সঠিক উত্তর। আর খলজি বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন আলাউদ্দিন খলজি। তিনি বাজার নিয়ন্ত্রণ দর ব্যবস্থা সেটি চালু করেন। কত সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল? পঞ্চবার্ষিকী প্রথম শুরু হয়েছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সময়। প্রথমবার যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেই সময় এগ্রিকালচার বা কৃষির উপর জোর দেওয়া হয়, কৃষি। আর দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেটি হয়েছিল এর পরবর্তী ছাপ্পান্ন থেকে একষট্টি পর্যন্ত দ্বিতীয়টা, উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি পর্যন্ত হয়েছিল দ্বিতীয়টি। এই দ্বিতীয় যে ফাইভ ইয়ার প্ল্যানিং হয়েছিল সেই সময় হেভি ইন্ডাস্ট্রির ওপর জোর দেওয়া হয়, হেভি ইন্ডাস্ট্রি, হেভি ইন্ডাস্ট্রি। গণপরিষদের সভাপতি কে ছিলেন? গণপরিষদের পার্মানেন্ট সভাপতির কথা বলা হয়েছে, এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন তিন, অপশন তিন রাজেন্দ্র প্রসাদ। বি আর আম্বেদকর ছিলেন chief draftsman of the constitution, chief draftsman of the constitution, draftsman of the resolution of the constitution. B R আম্বেদকরকে বলা হয় ভারতীয় সংবিধানের জনক, ভারতীয় সংবিধানের জনক, ভারতীয় সংবিধানের জনক, জনক সংবিধানের, মনে রাখবে সংবিধানের জনক, শর্টকাটে লিখলাম। নিচের কোনটি ভারতের বাইশটি তপশিল ভাষার মধ্যে অন্তর্ভুক্ত নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভোজপুরি। চৌরিচৌরা ঘটনা যখন ঘটেছিল তখন ভারতীয় ভাইসরয় কে ছিলেন? তখন ছিলেন লর্ড রিডিং। চৌরিচৌরা ঘটনাকাণ্ড ঘটেছিল উনিশশো বাইশ। অসহযোগ আন্দোলনের সময় সাধারণ উত্তেজিত জনতা থানার মধ্যে, পুলিশের থানার মধ্যে প্রবেশ করে উত্তরপ্রদেশে। সেই সময় সেই থানাকে আগুন লাগিয়ে দেয় এবং সেই প্রতিবাদে এই ঘটনাই চৌরিচৌরা হত্যাকাণ্ড নামে পরিচিত এবং এই ঘটনার প্রতিবাদে গান্ধীজি অসহযোগ আন্দোলন পরিত্যাগ করেন।
সম্প্রতিকালে খবরের অংশ তাজপুর সমুদ্র বন্দর নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তাজপুর সমুদ্র বন্দর রয়েছে অপশন দুই পশ্চিমবঙ্গ। ভারতের মিনিয়েচার চিত্রকলা কে শুরু করেছিলেন সেটা মনে রাখতে হবে, শুরু করেছিলেন হুমায়ুন। হুমায়ুন সিঁড়ি থেকে পড়ে মারা যান। বাবর ছিলেন মুঘল বংশের প্রতিষ্ঠাতা। বাবরের সময় তিনি প্রথম পানিপথের যুদ্ধ সম্পাদিত সম্পাদিত হয়েছিল বাবরের সময়। পশ্চিমবঙ্গের কোন জেলায় হলদিয়া পেট্রোকেমিক্যাল স্থাপন করা হয়? হলদিয়া পেট্রোকেমিক্যাল রয়েছে পূর্ব মেদিনীপুর। এই যে পেট্রোকেমিক্যাল শিল্প রয়েছে একে বলা হয় উদয়মান শিল্প, উদয়মান শিল্প, সানরাইজ ইন্ডাস্ট্রি। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন চার, সরোজিনী নাইডু। ভারতীয় বলেছে কিন্তু, আর যদি বলতো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ভারতীয় নাম যদি না বলতো সেই ক্ষেত্রে অ্যান্সার হতো অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত, অ্যানি বেসান্ত। তিনি কলকাতা অধিবেশনের সময় সভাপতি হয়েছিলেন। আর সরোজিনী নাইডু তিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা সভাপতি কংগ্রেস অধিবেশনের, আর তিনি সভাপতি হয়েছিলেন উনিশশো পঁচিশে কানপুর অধিবেশনে, এটা মনে রাখবে, কানপুর। পৃথিবীর পরিক্রমণ গতির ফল কি? পৃথিবীর পরিক্রমণ গতির ফলে ঋতু পরিবর্তন হয়, অপশন ওয়ান হবে সঠিক উত্তর। আর আবর্তন গতির ফলে দিন রাত্রি। ভারতের পাট চাষের নিচে কোন নদীর বদ্বীপ এলাকায় কেন্দ্রীভূত রয়েছে? পাট চাষ মেনলি পরিলক্ষিত হয় অপশন ওয়ান গাঙ্গেয় উপত্যকায়। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের স্থান কোন রাজ্যে রয়েছে? আমরা জানি মেঘালয়, মৌসিনরামে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। পেঁয়াজ কাটার সময় নিচের কোন অ্যাসিডের কারণে চোখে জল চলে আসে? জল চলে আসে সালফোনিক অ্যাসিডের কারণে, তার মানে অপশন তিন হবে এর সঠিক উত্তর। এই অ্যাসিড অ্যাসিড পাওয়া যায় ভিনিগারের মধ্যে, ভিনিগার ভিনিগার খাবার সংরক্ষণ করার কাজে লাগে, এটা মনে রাখো।
কিসের অভাবের কারণে গলগণ্ড রোগ হয়? গলগণ্ড রোগ হয় আয়োডিনের অভাবের কারণে। এই আয়োডিন হলো থাইরক্সিন হরমোনের উপাদান, থাইরক্সিন। এই থাইরক্সিন হরমোন থাইরয়েড গ্রন্থি থেকে নির্গত হয়। এই থাইরয়েড গ্রন্থি থেকে নির্গত থাইরক্সিন হরমোন, এই থাইরক্সিন হরমোনের কম কারণে গলগণ্ড রোগ হয়, গলা ফুলে ওঠে। এর বিভিন্ন রয়েছে বিস্ফোরিত চোখ সহ কারণে সাধারণ গলগণ্ড। ভয়েস অফ ইন্ডিয়া সংবাদপত্রের প্রতিষ্ঠা কে করেছিলেন? দাদাভাই নৌরোজি। তাই তিনি ছিলেন ভয়েস অফ ইন্ডিয়া এর সংবাদপত্রের প্রতিষ্ঠাতা। এক জিবি ইকুয়াল টু কত? এক জিবি মানে গিগাবাইট, এক gigabyte equal to one zero two four M B computer থেকে কোশ্চেন। কলকাতার দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান দেবী কে ছিলেন? কলকাতার দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান দেবী ছিলেন মা কালী, তার মানে ভবতারিণী কালী হবে এর সঠিক উত্তর। হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চীনা তীর্থযাত্রী ভারতে আসেন? হর্ষবর্ধনের সময় এসেছিলেন হিউয়েন সাং, অপশন চার। আর ফাহিয়েন এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিলেন ফাহিয়েন, গুপ্ত মৌর্য। ফাহিয়েনের লেখা বিখ্যাত বই ফো কুও কি, আর হিউয়েন সাং লিখেছিলেন সি ইউ কি। আর এই হর্ষবর্ধন ছিলেন থানেশ্বরের রাজা। বিখ্যাত ময়ূর সিংহাসন কোন মোগল সম্রাটের জন্য তৈরি করা হয়েছিল? বিখ্যাত মোগল সম্রাট মোগল সিংহাসন ময়ূর সিংহাসন তৈরি করা হয়েছিল অপশন দুই শাহজাহান। এটি কোহিনূর হীরা দিয়ে খচিত ছিল, কোহিনূর। আকবর দিন ইলাহি প্রবর্তন করেন মনসবদারি সিস্টেম লাহি, এবং এছাড়াও তিনি মনসবদারি সিস্টেম চালু করেন, মনসবদারি। কোন দেশের সংবিধানের প্রস্তাবনা দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি অনুভূত হয়? হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে ভারতের সংবিধানে অনেক কনসেপ্ট নেওয়া হয়েছে, যেমন ফান্ডামেন্টাল রাইট, এটা নেওয়া হয়েছে ইউএসএ থেকে। প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া এর সদর দপ্তর কোথায় রয়েছে? অপশনগুলির মধ্যে রয়েছে নতুন দিল্লি, পুনে, চেন্নাই এবং কলকাতা। এর সঠিক উত্তর হবে নতুন দিল্লি।
ভারত ও পাকিস্তান কোন সীমান্ত রেখা দ্বারা বিচ্ছিন্ন? ভারত ও পাকিস্তান বিচ্ছিন্ন হয়েছে ডুরান্ড লাইনের দ্বারা, সরি এর সঠিক উত্তর হবে র্যাডক্লিফ লাইনের দ্বারা ভারত ও পাকিস্তান। ডুরান্ড হলো আফগানিস্তান এবং পাকিস্তান, ডুরান্ড লাইন আফগানিস্তান এবং Pakistan. McMahon line India and China, India and China. নিচে তালিকাটি মেলাতে বলেছে। এখানে রয়েছে বিভিন্ন পত্রিকার নাম, এর সঙ্গে কোনটা কি, মানে দেশ এটা কি, কোনটা পত্রিকা, কোনটা ম্যাগাজিন, কোনটা ওয়েব প্ল্যানার, কোনটা টিভি চ্যানেল, এই রিলেটেড। এখানে দেখো ডি নম্বর অপশন রয়েছে তত্ত্বাবধান। তত্ত্বাবধান এটা কি পত্রিকা, তাহলে পত্রিকা ডি এর সাথে যাবে কি ওয়ান, তাই ডি এর সাথে ওয়ান কোন অপশনটা একটা অপশন দেখো, প্রথম অপশনে কিন্তু ডি এর সঙ্গে দুই রয়েছে, এটা কোনোদিনই হবে না। দ্বিতীয় অপশন ডি এর সঙ্গে ওয়ান, এটাও সম্ভাবনা নয়। তৃতীয় অপশন রয়েছে ডি এর সঙ্গে দুই, চার নম্বর হচ্ছে ডি এর সঙ্গে চার। তার মানে আমাকে বলতে পারছি, সহজেই বলা যায় যে অপশন দুই হবে এর সঠিক উত্তর, মানে এর সঙ্গে যাবে তিন, বির সঙ্গে দুই ও সি এর সাথে চার, তোমরা মিলিয়ে নেবে। পশ্চিমবঙ্গে নিচের কোন দুটি জেলায় চুনাপাথর মজুদ রয়েছে? চুনাপাথর কোথায় পাওয়া যায়? মোদ্দা কথা হলো এটাই। চুনাপাথর পাওয়া যায় পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। কোন রাজ্য ভারতের রত্ন নামে পরিচিত? মণিপুর হলো ভারতের রত্ন নামে পরিচিত। এই মণিপুরে রয়েছে লকটক হ্রদ। পরীক্ষায় জিজ্ঞেস করে লকটক হ্রদ কোথায় রয়েছে, অ্যান্সার হবে মণিপুর। মণিপুরের রাজধানী ইম্ফল। রক আয়রন অক্সাইড কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? রক আয়রন অক্সাইড উপস্থিতির কারণে কোন গ্রহকে লাল গ্রহ বলা যায়? তা লাল গ্রহ বলা যায় আমরা জানি মঙ্গলকে, কারণ এটা পরীক্ষা উল্টাভাবে জিজ্ঞেস করতে পারে মঙ্গল গ্রহকে কেন লাল গ্রহ বলা হয়, কারণ কি মঙ্গলের মধ্যে রক আয়রন অক্সাইড পাওয়া যায়। বৃহস্পতি হলো সবচেয়ে বড় গ্রহ, সবচেয়ে বড়। শুক্র গ্রহ কে বলা হয় ভোরের শুকতারা, আর শুক্র গ্রহের টেম্পারেচার সবচেয়ে বেশি, ভোরের শুকতারা, কেননা কি শুক্র গ্রহে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড রয়েছে। শনির উপগ্রহের নাম হলো টাইটান। আজকের ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল, এই কোশ্চেনগুলি আসন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যদি কোনো কোশ্চেন তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সাথে এই ক্লাসটি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাসটি দেখে উপকৃত হয়। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।